এনএসসিএন খাপলাং গোষ্ঠীর বিদ্রোহী জঙ্গিদের নিয়েই মায়ানমারে জঙ্গি নিধন অভিযান ভারতীয় সেনার। মৃত 35 থেকে 40 জন জঙ্গি। 7 জঙ্গির দেহ উদ্ধার হলেও বাকি দেহগুলির খোঁজ চলছে। কয়েকদিন আগে মণিপুরের চান্ডেল জেলায় জঙ্গি হামলায় 6 ডোগরা রেজিমেন্টের 18 জন জওয়ানের মৃত্যু হয়। হামলার দায় স্বীকার করে নাগা জঙ্গি গোষ্ঠী এনএসসিএন খাপলাং। আরও দুই জঙ্গি গোষ্ঠী কাংলেই ইয়াওল কান্নালুপ এবং কাংলেই পাক কমিউনিস্ট পার্টির সঙ্গে যৌথভাবে হামলা চালানো হয়েছে বলে তারা দাবি করে। এরপরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের পরিকল্পনায় মায়ানমার সেনাদের সহযোগিতায় ভারতীয় সেনার পাল্টা অভিযানের সিদ্ধান্ত। কাজে লাগানো হয় এনএসসিএন খাপলাং গোষ্ঠীর বিদ্রোহী জঙ্গিদের। তাদের কাছ থেকেই মেলে জঙ্গিদের গোপন ডেরার খোঁজ। ভারতীয় সেনা অভিযানে ধ্বংস হয়েছে জঙ্গিদের অস্ত্র কারখানাটিও। মালদার মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে রোগীর দুই আত্মীয়ের শ্লীলতাহানির অভিযোগকে কেন্দ্র করে উত্তেজনা। পুলিশকে ঘিরে স্থানীয়দের বিক্ষোভ। গ্রেফতার অভিযুক্ত শাহজাহান শেখ। অভিযোগ, হাসপাতালের মেন গেটের সামনে বিশ্রামাগারে ঘুমন্ত দুই মহিলা শ্লীলতাহানি করে শাহজাহান শেখ। মালদার কালিয়াচকের বাসিন্দা শাহজাহানের এক আত্মীয় ওই হাসপাতালে ভর্তি। মহিলাদের চিৎকারে আশপাশের লোকজন ছুটে এসে অভিযুক্তকে মারধর শুরু করে। পরে পুলিশ এলে শুরু হয় বিক্ষোভ। এই ঘটনা নিয়ে মুখ খোলেনি হাসপাতাল কর্তৃপক্ষ। কোথাও দমকা হাওয়া, কোথাও বৃষ্টি, তবু এখনই গুমোট গরমের হাত থেকে রেহাই মিলছে না শহরবাসীর। গতকাল সন্ধ্যায় একপশলা বৃষ্টিতে তাপমাত্রা খানিকটা নামলেও আজ ফের ঊর্ধ্বমুখী পারদ। বিহার, ঝাড়খণ্ডে তাপপ্রবাহ চলায় পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে আজ থেকে ফের তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। এদিকে উত্তরবঙ্গ জুড়ে শুরু হয়েছে প্রবল বৃষ্টি। তরাই ডুয়ার্স এলাকায় আরও বৃষ্টির সম্ভাবনা।